আপনাদের দোয়ায় একটু পরে আমাদের থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে যাবে। অ্যান্ড এই উপলক্ষে কি কি অফার চান জাস্ট আমাকে কমেন্ট করেন। আমি একটু মেকআপটা ঠিক করতেছি। আমার আমার পরার ঝিমেচু ড্রেসটা আজকে ডিসকাউন্টে পাবেন। আচ্ছা, আমি কি চুলটাকে বেঁধে নিব? ওকে, চুলটাকে বেঁধে নিব, কি করব ঠিক বুঝতেছি না। মেকআপ রেডি হতে হতে লাইভে চলে আসছি। সবাই কেমন আছেন, কি অবস্থা? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আপনাদের দোয়ায় আজকে আমাদের পেজে থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে যাবে একটুখানি পরে। সো এই জন্য আমি সুপার এক্সাইটেড। আমি জাস্ট ভাবতেছি আজকে আপনাদেরকে কি অফার দিব। আজকে কি আপনাদেরকে buy two get one offer দিব নাকি বলেন? অলরেডি ফরএভার তনিতে আমি buy two get one offer দিছি। সো সানভিজে আজকে থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে যাবে। চুলটা বেঁধে নিলে ভালো হবে না? কি করব বলেন? সবাই অনেক অনেক কমেন্ট করতেছেন, আমি জানি। ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। চুলটা কি করবো আমি ঠিক বুঝতেছি না। অনেকে জিজ্ঞাসা করেন আপু তুমি কিভাবে হেয়ার স্টাইল করো, কিভাবে চুলটা বাঁধো। আমিও আমি যখন খোপা করি তখন চুলটাকে আসলে এইভাবে বাঁধি। হ্যাঁ, আমাদের জন্য কি রাখছেন, কি দিলে আপনারা খুশি বলেন? আপনাদের জন্য কি দিলে আপনারা খুশি বলেন? চুলটা এরকম করে বাঁধবো না ছাড়া রাখবো, কোনটা করবো বলেন? ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। আজকে আমাদের থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে যাবে আপু। চুলটাকে এরকম ভালো লাগতেছে? ওয়াও, অনেক অনেক আপু জয়েন করছেন, thank you so much. পিছনে আমার অনেক ছোট ছোট বেবি হেয়ার আছে, বেবি হেয়ার গুলো একটু ক্লিপ দিয়ে আটকে নিই। আমি আপনার লাইভ দেখি Hossain Sohag, thank you, congratulations আপু, thank you so much. আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না বা সম্ভব না। আপনারা যে এত এত ভালোবাসা দেন আমাদেরকে, আমি আসলে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সানভিস বাই তনিকে এত এত লাভ করেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আচ্ছা, এরপরে আসেন, আমি ফয়সাল মোহাম্মদ ফয়সাল, আমি জুতা বিক্রি করি যেটা দিয়ে তোরে তিন ঘন্টা পেটানো যাবে। ওহ, কেমন লাগছে আমার হেয়ার স্টাইল? অনেকক্ষণ চুল ছাড়া ছিলাম, নিজেই চুল ছাড়া দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি।
একটু পরে আমাদের থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে যাবে আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার ভালো লাগতেছে কমেন্ট করে ফেলো। আমার পরা ড্রেসটা সুন্দর না? অনেক সুন্দর একটা কালেকশন, এটা ভীষণ সুন্দর একটা ড্রেস। সো অনেক আপুরা জয়েন করতেছেন। আমরা আরো অনেকগুলা ড্রেস দেখাবো, হ্যাঁ অনেকগুলা ড্রেস দেখাবো। এটার ওড়না কই?
দিয়েছেন আপনি?
এই যে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। ওয়াও, সুন্দর না? এই ড্রেসটা অফার প্রাইসে কার কার চাই বলেন? কি সুন্দর দেখেন ড্রেসটা, এবং ডিসকাউন্টে পাবেন। কার কার এটা ভালো লাগতেছে বলেন? কালকে চট্টগ্রামে আসতেছে। ইয়েস, এই চট্টগ্রামে একটা ভিডিও বানিয়ে দেবে মনে করো। ইয়েস, কালকে চট্টগ্রামে দেখা হয়ে যাবে। চট্টগ্রামে কে কে আসবেন আমার সাথে দেখা করতে বলেন তো দেখি আপুরা। অনেক অনেক সুইট হার্ট আপু জয়েন করেছেন, thank you so so much.
Ticket কাটছো?
তোমার হ্যাঁ টিকিট কেটে ফেলছে, কালকে সকালে ফ্লাইট। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ
কেমন
ওকে, ওয়াও, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। অ্যাডভান্স কংগ্রাচুলেশনস আপু ফিরোজ উদ্দিন, আপনি আমার বার্থডেতে উইশের ভিডিও দিছেন, thank you so much. আচ্ছা, you are most welcome dear. Wow আপু, তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আমি নিতে চাই। Thank you so much, thank you. আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর, আসলেই সুন্দর। কালার কি একটাই না, এটা দুইটা কালার আপু, এই ড্রেসের দুইটা কালার। কার কার ভাল লাগছে বলেন? ওয়াও, কি যে সুন্দর ড্রেসটা দেখেন। ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, জিমেচুর উপরে দেখেন, ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে। ওয়াও, অনেক সুন্দর। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ডিসকাউন্টে নিবেন এই ড্রেসটা। আমি আসবো সুহানা খান, ইনশাল্লাহ আপু কালকে দেখা হয়ে যাবে চট্টগ্রামে। হ্যাঁ চট্টগ্রামে কালকে আসতেছি। ওয়াও ওয়াও, তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। এটা দুপাট্টাটা খুব সুন্দর।
আচ্ছা আপু আমি এইটা নিব, আপনার পরনাটা নিব। আচ্ছা নিয়ে নেন মিরাজ হুসাইন, আমার পরনাটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। আর কে কে আমার পরনাটা নিতে চান? আমার পরনাটা আসলে সুন্দর, অনেক সুন্দর এটা। আচ্ছা আমার পরনের ড্রেসটার এই দুইটা কালার হবে অনলি। এই যে একটা আমি পরছি, আরেকটা এই কালারটা, এই দুইটা কালার হবে অনলি। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, অনেক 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 রিজনেবল। একটা হচ্ছে আমি পরেছি, আরেকটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ খুবই সুন্দর কালার, ওয়াও। অনেক আপুরা জয়েন করেছেন এত রাতে। এরকম নাইসলি সারোয়াস্কি স্টোন বসানো আছে, ভীষণ সুন্দর এটা। এটা হচ্ছে আপু আনস্টিচ, আপনাকে বানায় নিতে হবে। হ্যাঁ এটা হচ্ছে আপনাকে বানায় নিতে হবে। যে কবে যে ভালো জব নিব আর SanveesByTony থেকে ড্রেস নিব। আসমা আক্তার রাইহান, আপনার জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ আপনার অনেক ভালো জব হোক। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটার এই যে আরেকটা কালার আছে, ম্যাজেন্টা কালারটা দেখো, ওই যে ম্যাজেন্টাটা বের করো। হ্যাঁ এটা, এই ড্রেসটা আমি পরছি পর থেকে হিট। এটা আমার কাছে অল্প কয়েক পিস আছে, এটা যদি কেউ নিতে চান সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, পুরোটা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন। হ্যাঁ যারা পিওর কটনের ড্রেস, আমি তো তোমার পরাটা নিবই নিব। আচ্ছা আমার পরাটা এত সুন্দর লাগতেছে, আসলে সুন্দর এটা, আমার পরাটা আসলে সুন্দর। দেখেন দোপাট্টা কেমন সুন্দর, অনেক জোস একটা ড্রেস। আসলে আমার পরা ড্রেসটা সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে। ওকে, কালকে আপু চট্টগ্রাম আসবো, চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টু তে shop number two. Chattogram Chawkbazar Bali arcade মার্কেটের লেভেল টু তে শপ নাম্বার টু। সুন্দর না? আচ্ছা এইবার চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার কটনের উপরে অনেক পপুলার একটা ড্রেস। এটা আমি একটু তাড়াহুড়া করে দেখাবো কারণ এগুলার আমার কাছে কোয়ান্টিটি নাই। স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটন। যারা লাইক করেন, যারা পিওর কটন লাইক করেন। প্রতিমা দিদি লিখেছেন congratulations, thank you so much দিদি। নিচের দিকে এরকম করে দেখেন গোটাপাতি লেস লাগানো আছে। হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। হ্যাঁ স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, একদম পিওর কটন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড এটা হচ্ছে আপু ব্যাক। হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর একটা কালার আর একদমই সফট ম্যাটেরিয়ালস। যারা একদম পিওর কটন পছন্দ করেন আপু এরকম স্টোন মিররের ড্রেস। হ্যাঁ ও তনি আপু আমার ড্রেস অর্ডার করলাম, তিন চার দিন হয়ে গেল এখনো পাই না। সুলতানা আক্তার লুৎফা, দেখো তো এটা শুভ, এখনই দেখতেছি আপু, কেন আপনারা তো পাওয়ার কথা, বাট কেন লেট হইতেছে আমরা দেখতেছি।
এই পেজে অর্ডার করছেন তো অনেক সময় অনেকে আবার ফেক পেজে অর্ডার করে তারপরে পান না। আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই, আমাদের নামে অনেক ফেক পেজ আছে। SanveesByTony নামে এটাই আমাদের একমাত্র পেজ ব্লু ভেরিফাইড। এছাড়াও আমাদের অন্য যে পেজগুলো আছে ওগুলো blue verified, Sanvees, Sanvees dot com, সব কয়টা blue verified, forever Tony blue verified. আমাদের ব্লু ভেরিফাইড ছাড়া কোনো পেজ নেই, আর আমরা কোনো বিকাশ নেই না। এটা দোপাট্টা দেখেন, মাই গড, এটার দোপাট্টাটা দেখেন, ম্যাজেন্টা কালার ড্রেসের দোপাট্টাটা দেখেন। ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান? ফারিয়া সুলতানা নিপু, তুমি তো অনেক সুন্দর, thank you আপু। এইটা কে কে আপু নিতে চান দেখেন, স্টোন এবং মিররের ওয়ার্ক করা। ওয়াও, এটা কার লাগে দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাজেন্টার উপরে ড্রেসটা, পুরো দোপাট্টা এইরকম স্টোন এবং মিররের ওয়ার্ক করা। ওয়াও, এগুলা বসাইতে অনেক সময় লাগে জানেন, এই এই স্টোন এন্ড মিরর গুলা বসাইতে অনেক টাইম লেগে যায়। সো এগুলা হাতে বসাইতে হয়। সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আর কাপড়টা একদম প্রিমিয়াম কটন, যারা এইরকম পিওর কটন লাভার আছেন একটা একটা করে নিয়ে নিতে পারেন। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। মিফাতুল জান্নাত, আমি যাবো তোমাকে দেখতে ইনশাল্লাহ আপু, দেখা হয়ে যাবে। রীতা খাতুন আজকে শাড়ি পেয়েছেন, আচ্ছা অনেক সুন্দর হয়েছে, thank you so much. My elder sister purchased from your shop, it was just wow. My lady Navan I D থেকে লিখেছেন, but unfortunately when I went there to buy it was out of stock. R dear কোনটা নিতে চেয়েছিলেন আমাদের ইনবক্সে অর্ডার করে দিতে পারেন। তোমাকে আমার ভালো লাগে, শুধুমাত্র তোমার কথার জন্য মুখের অভাব জবাব দিতে পারো, আমি যা পাই না। আর তোমার সব ভিডিও দেখে ভালো লাগে। তাসনিম মেহেদিন, thank you আপু, thank you. এইটার আমি বলি, এই ধরনের ড্রেস আপনি ছয়শো সাতশো টাকায় পাবেন, বাট ওইটার মধ্যে হালকা স্টোন থাকবে আর কাপড়ের কোয়ালিটি ভালো হবে না। আর এইটার মধ্যে দেখেন পুরো দোপাট্টা এরকম স্টোন এন্ড মিরর, পুরো কামিজের স্টোন এন্ড মিরর, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো হবে। হ্যাঁ, এই ড্রেস আমি চাইলে আপনাকে সাতশো টাকায় বানাই দিতে পারি, বাট এটার মতো কোয়ালিটি ফুল হবে না। ওকে, একটা ড্রেসের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। দেখেন পুরো দোপাট্টা এরকম দেখেন চিকচিক করতেছে because of stone and mirror. আর বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, যত খুশি বডি বানাইতে পারবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড এইটার এই কালারটা না, এটার মেরুনটা পরছিলাম, মেরুনটা তো শেষ না,
আপনাকে শুনবেন।
এটার মেরুন কালারটা আমি পরেছিলাম লাইভে, মেরুনটা অলরেডি শেষ। এটা হচ্ছে দেখেন হাতাটা অনেক সুন্দর, এটার মেরুন কালারটা অলরেডি শেষ হয়ে গেছে, এখন রেডটা আছে। এটার মেরুনটা পরে আমি লাইভে আসছিলাম, তারপরে সাথে সাথে শেষ আপু। এইটা দেখেন এত সুন্দর স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। আপু স্টোন মিররের ড্রেস একটু যত্ন করে পরতে হয়, এটা সবাই জানে। স্টোন মিররের ড্রেস যেমন দেখতে সুন্দর হয় সেরকম একটু যত্ন করে পরতে হয়। এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, অনেক অনেক নাইস। আমার ড্রেস কবে পাবো আপু? আমি এই পেজে অর্ডার করলাম, সুলতান আক্তার লুৎফা। আচ্ছা আমরা অলরেডি আপু এইটা দিছি, আমাদের হচ্ছে যে টিমকে, আপনার এটা সলভ করে দিবে। কি রে বোনা কেমন আছো? দুলাভাই তো নাই, বাবুরা কেমন আছে? ফয়জুল হক, আমার বাচ্চারা ভালো আছে, দোয়া করবেন। Thank you so much. Red কালারটা অনেক সুন্দর, জান্নাতারা সিমি, আসলে দেখেন ওয়াও। আপু আমি নিউজিল্যান্ড থেকে লিখছি, তাসনিয়া চৌধুরী, নিউজিল্যান্ড একটা শপ ওপেন করেন, দোয়া করবেন আপু, নিউজিল্যান্ড থেকে দেখছেন, thank you. Wow, red কালারটা দেখেন, একদম পিওর রেড, একদমই লাল। আরে না রে না রে না, দাও। এটা ফিরোজা কালার না ভাইয়া, এটা ফিরোজা কালার নাই, এটা আরেকটা হট পিঙ্ক হবে, আমি সেটা দেখাই দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে একদম রেড কালার, দেখেন এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, নাইসলি এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখেন।
এটা আঠারো নব্বই
ওয়াও, খুবই সুন্দর লাগতেছে এটা, যেমন সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর দেখেন।
একটা তো লেখা ছিল। দেখতেছ।
এটার মধ্যে আরেকটা আছে, আমি সেটা দেখা দিচ্ছি। আমার দেখা তুমিও সেরা, ইউনুস পাটোয়ারি, thank you. সবাই একটা একটা করে শেয়ার করে দিয়েন। রিপন মজুমদার লিখেছেন অনেক সুন্দর, thank you. এটা হচ্ছে দেখেন এটার ব্যাক পার্ট, ওয়াও। আর এটা হচ্ছে দেখেন এটার হাতার কাপড়, অনেক অনেক নাইস। হ্যাঁ, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর।
হুম
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের, এটার গলাটা আবার আপু কাটচুপি করা আছে।
হুম হুম
রেড আমার পছন্দ, ড্রেসটা নিতেই হবে, জান্নাতারা সিমি, তাই না? এটা নিতে পারেন আপু, ড্রেসটা আসলে বাস্তবে বেশি সুন্দর। এটার মেরুনটা পরছিলাম সোল্ড আউট। আবার এটার গলাটা দেখেন এরকম করে হ্যান্ডওয়ার্কের কাজ বা কাটচুপির কাজ করা আছে। হ্যাঁ, এটা তো পুরো ড্রেস এরকম করে স্টোন অ্যান্ড মিরর বসানো আছে, স্টোন অ্যান্ড মিরর বসানো আছে। আর এটা হচ্ছে গলাটা দেখছেন, খুবই সুন্দর, এই কালারটাও সুন্দর। আমার পরাটা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তাহমিনা দোলন, thank you আপু। আসলে ড্রেসগুলাই আপু সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা সুন্দর। হ্যাঁ, এইরকম সুন্দর একটা কালেকশন আজকে সবাই একটা একটা করে শেয়ার করে দেন। আজকে থ্রি পয়েন্ট টু মিলিয়ন হইলে সাথে সাথে অফার দিব শাড়িতে, আবার শাড়িতে দিব যান। ওয়াও, এটা হচ্ছে এটা দোপাট্টা দেখেন, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। আপু আপনি এত সুন্দর করে প্রতিবাদী উত্তর দেন, এইরকম উত্তর দিতে আমারও মন চাই কিছু মানুষকে, একদম দিয়ে দিবেন। অনেক এসপি ড্রিম কেক ড্রেসের থেকে তুমি বেশি সুন্দর, তাই thank you so much. তোমার জন্য অনেক ভালোবাসা মুসাম্মদ শারমিন আক্তার, শুভকামনা রইল প্রিয় আপু, thank you so much. এই যে দেখেন দোপাট্টা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, নিচের দিকে এরকম গোটা পাতি লেস লাগানো আছে। আহা সুন্দর না? And the price is only, এই সুন্দর কালেকশনটা যারা যারা নিতে চান, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
আর পঞ্চাশ জন লাগে।
আপু দাদাকে দেখি না যে এখন, দাদাকে দেখি না, দেখি কত হয়েছে, কোথায়?
আর কি আছে?
আরো তো লাগে না আটশো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে আজকে রাতে রাতে। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। And the price is only, শুধুমাত্র এই ড্রেসটা নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অনলি, হ্যাঁ অনলি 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 ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আগেই বলছি এটার ফ্যাব্রিক অনেক ভালো হবে, ছয়শো সাতশো টাকার সাথে এটার তুলনা করবেন না। হ্যাঁ, ছয়শো সাতশো গুলা আর এটার ফ্যাব্রিক আকাশ পাতাল ব্যবধান। প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা চিটাগাঙে দিছে মনে হয় নাকি?
না।
আচ্ছা থাক, এটা দিও না এখন, এটা দাও, এত বেশি দিও না, এটা দাও আর ওই দুটো দেখা যাবে। ওয়াও, কি দাদাকে দেখি না যে এখন। ইমাম হায়দার, বেয়াদব কোথাকার, বেয়াদব গুলো কোত্থেকে আসে? তোর বাপের বা তোর বাপের যে আব্বা লাগে তারাই যা দেখ, তোর বাপের আব্বা তো তোর দাদা। শয়তান, এই শয়তানগুলা ফেসবুকে ঢুকে বিটলামি করার জন্য। কেন তোর বাপরে কি আর কোনো বাপে জন্ম দেয় নাই? দাদা নাই তোর? তোর বাপের যে বাপ লাগে হাতে তোর দাদা হবে নাকি? তোর বাপের নাম পরিচয় নাই, জন্ম পরিচয় নাই, কোনটা? শয়তান কোথাকার। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এরকম নাইসলি কাটচুপি করা, দেখেন ড্রেসটা এরকম সুন্দর করে কাটচুপি করা, এত জোস, পুরো ড্রেস এরকম করে কাটচুপির কাজ করা থাকবে। এইটা আপনার পুরো ড্রেসে দেখেন এরকম পুঁতি দিয়ে দিয়ে কাটচুপির কাজ করা। আচ্ছা, এই ড্রেসের হাতাটা আরো বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে হাতার কাজ, এরকম জোস করে কাটচুপির কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড। মারিয়াম মিতু, তোমার বাচ্চাগুলো কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এখন আবার লিখছে সরি, ঠিক আছে it's okay, sorry বললে তো ভালো, নিজের ভুল বুঝতে পারলে তো ভালো, নিজের ভুল কয়জন বুঝতে পারে? সরি বললে তো ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করি। বগুড়া পুলিশ প্লাজা অনেকদিন ধরে যাওয়া হয় না, দেখে যাব। মাঝখানে গেলাম তো, লন্ডন যাওয়ার আগে একবার গেলাম না বগুড়ায়। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ওয়াও, এইটার যে কালার কন্ট্রাস্ট দেখেন, দোপাট্টা দেখেন, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। এই তো এবার লাস্ট বার লন্ডন যাওয়ার আগেই তো বগুড়ায় গেলাম। বগুড়া যাব, আবার যাব, বগুড়া যাব, বগুড়া যাওয়ার প্ল্যান করতেছি দেখি। আমি কালকে চট্টগ্রাম যাব, চট্টগ্রাম থেকে এসে আমি আহ খুলনা যাব, তারপরে ইনশাল্লাহ বগুড়া যাব। এইটা দেখেন কারচুপির কাজ করা এত সুন্দর একটা ড্রেস, চোখ বন্ধ করে আপু এটাকে নিয়ে নিতে পারেন। এত নাইস একটা কালেকশন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, ফ্যাব্রিকটা অনেক অনেক নাইস। হ্যাঁ অনেক নাইস একটা ফ্যাব্রিক, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। হ্যাঁ সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, প্রাইস পড়ছে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়াটা ভালো লাগে, যে যেমন তাকে সেভাবে উত্তর দেওয়া উচিত। আমার তো অনেক হাসি পাই রিপ্লাই শুনে। আইরিন আক্তার আশা, তাই এইটা এটা যা লাগে সেইটা কেনেন। এন্ড এই সুন্দর ড্রেসের ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছি জানেন? এটা কে কে নিতে চান বলেন। এই ড্রেসটা খুবই ভালো লাগতেছে। এই ড্রেসটা কার কার ভালো লাগছে? আর কার কার ভালো লাগছে শুনি। এই ড্রেসটা আর কার কার ভালো লাগছে বলেন। তোমার পরা জামাটার দাম বলো। আমার পরা জামাটাই দেখাবো এখন। এটা প্রায় ষোলোশো নব্বই টাকা আপু, কারচুপির কাজের dress, body fifty six plus হবে। ওয়াও, সুন্দর না? এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, ষোলোশো নব্বই টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমার পরাটা, আচ্ছা আমার পরাটাতে এখন চলে যাব। ইয়া আসো এখানে,
ইয়ে সামনে আসবো
না এখানে থাক, এখানে নিবে। তোমার পরা ড্রেস, সবাই শুধু আমার পরাটা, আমার পরাটা আর কে কে দেখতে চান হাত তুলেন। আমার পরা ড্রেসটা আর কে কে দেখতে চান হাত তুলে ফেলেন এখনই। নাও,
তো।
আমার পরাটা আসলে অনেক সুন্দর, আর ডিসকাউন্ট প্রাইসে তো সবাই আরো বেশি পাগল। ওয়াও, একটা কালেকশন জিমেচোর উপরে, এটার দোপাট্টাটা এত সুন্দর দেখেন, জোস একটা কালেকশন। এটা সেমি পার্টি ড্রেস, এটা আপনি দেখেন ওয়াও, ছোটখাটো অনুষ্ঠানেও আপনি এটা পরতে পারবেন। ওয়াও, একটা কালেকশন দেখেন। এন্ড এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচোর উপরে, এন্ড এই ড্রেসটা হচ্ছে আপনার ফোর পিস। যার যার এটা লাগে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, অনেক অনেক নাইস। এন্ড এই ড্রেসের অনলি দুইটা কালার হবে, একটা আমি পরেছি আর আরেকটা হচ্ছে এই সুন্দর কালারটা দেখেন। জিমেচো লাভার কে কে আছেন বলেন। ওয়াও, এটা দেখেন আমার পরা ড্রেসের আরেকটা কালার, বডি হচ্ছে আপনি ফিফটি এইট পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে।